আল্লাহ আমি বড় অসহায়, মানুষের কাছে আমার মূল্য নেই, আমি দুর্বল। আর এই কথাটা আমি কাউকে বলছি না, আমি তোমার কাছেই জানাচ্ছি যে মানুষের কাছে আমার কোনো মূল্য নেই, আমি অসহায়। আমার অসহায়ত্ব, আমার দুর্বলতা আমি আল্লাহ তোমার কাছেই জানাচ্ছি। ইলামান তাকিলুনি, আল্লাহ তুমি আমাকে কার কাছে ছেড়ে দেবে? তুমি যতক্ষণ খুশি আছো দুনিয়ার কোনো বিপদকে আমি ভয় পাই না। কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, যদি তুমি খুশি থাকো তাহলে আল্লাহ আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি আমাকে একটু শান্তিতে দাওয়াত দিতে চাও, এটা আমার বেশি আনন্দ। তুমি আমাকে তুমি ছাড়া আর কারোর উপরে ছেড়ে দিও না। কেউ দুশ্মন, কেউ আত্মীয়, কেউ আত্মীয় সে আমার একটু প্রোটেকশন দিয়ে আমাকে কোটা দেবে, কেউ দুশ্মন আমার দিকে বিরূপভাবে তাকিয়ে দেখবে। তুমি আমাকে তোমার দায়িত্বে রেখে দাও। তুমি খুশি থাকলে আমার শত কষ্ট পরীক্ষায় কোনো কিছু আসে যায় না, তবে তোমার দেওয়া নিরাপত্তা, শান্তি আমার বেশি প্রিয়।